রাধে রাধে বন্ধুরা, আমি কিভাবে গৌরীকুণ্ড পর্যন্ত এলাম আমার আগের ভিডিওটাই আশা করি দেখেছেন, আর না দেখলে দেখে নেবেন। কেদারনাথের পথে রাত্রে গৌরীকুণ্ডে স্টে করলাম। ভোরে উঠে আমাদের প্রয়োজনীয় জিনিস সাথে নিলাম, আর বাকি জিনিসপত্র এখানে ক্লক রুমে রেখে দিলাম। এখন ঘড়ির কাঁটায় চারটে পনেরো। পায়ে হেঁটে যাত্রা শুরু করলাম। মনটা বেশ খুশি খুশি লাগছে। একটা লাঠি নিয়ে নিয়েছি। গৌরীকুণ্ড থেকে বেরিয়ে আসবার সময় রাস্তাটা খুবই ছোট্ট গলির মতো, তাই খুব ভিড় রয়েছে। এখানে প্রিপেড ঘোড়া নিতে পারেন বত্রিশশো টাকায়, তাছাড়া দাম দর করেও নেওয়া যেতে পারে। পালকি চারজন মিলে নিয়ে যায়, আর আছে পিঠু, একজন পিঠে করে নিয়ে যায়। পিঠুরা শুধু ব্যাগপত্রও নিয়ে যায়। এই হচ্ছে বাবা কেদারের গেট, এখান থেকেই শুরু হচ্ছে যাত্রা। যতই এগিয়ে যাচ্ছি মনে হচ্ছে রাস্তাটা এত উঁচু উঁচু ফিল হচ্ছে কেন। আমরা পাহাড়ের রাস্তা দিয়ে গাড়ি করে এতদিন যাওয়া আসা করেছি, কিন্তু এখন তো পায়ে হেঁটে যাচ্ছি, তাই উঁচু তো মনে হবেই। যাই হোক, এসেছি যখন হাঁটতে শুরু করলাম ধীরে ধীরে। খচ্চরগুলোর উপর মাল বোঝাই করে দিয়েছে ওপরে নিয়ে যাওয়ার জন্য। এই পশুগুলোর সাহায্যে সব জিনিস ওপরে নিয়ে যায়। একটু এগিয়ে আসতেই রয়েছে ভিউ পয়েন্ট। এখানে সবাই ফটো ক্লিক করছে, আবার অনেকে টেন্টও লাগিয়েছে। আর ওই দেখুন রাস্তা দিয়ে ধরে ধরে সব আগে এগিয়ে যাচ্ছে। আর এই সাদা রঙের যেটা রয়েছে এটা হচ্ছে হেলথের জন্য টেন্ট। মাঝে মাঝে এরকম টিনের শেড রয়েছে। আর এই দেখুন পালকি করে যাচ্ছে। আস্তে আস্তে থেমে থেমে যেতে হবে। আর আমি সাথে রেখেছি ওআরএস। তারপর এগিয়ে যেতে চোখে পড়ল চিরবাসা ভৈরব। এখানে আমি আপনাদের এ সম্পর্কে কিছু বলি। পঞ্চপাণ্ডব দ্রৌপদীকে নিয়ে যখন রাজপাট চুকিয়ে সন্ন্যাস নিয়ে এই পথে যাচ্ছিলেন, তখন এখানে ভৈরব বাবা আবির্ভূত হন। তিনি বলেন, আমাকে কিছু দান না করে এখান থেকে যাওয়া যাবে না। পাণ্ডবরা তখন চিন্তায় পড়ে যায়, ওদের কাছে তো কিছুই নাই, কি দেবে? তখন দ্রৌপদী কাপড়ে আঁচল ছিঁড়ে দেন, তাই এই জায়গার নাম চিরবাসা। এক দেড় কিলোমিটার দূর যাওয়ার পরই কিছু কিছু জায়গায় এরকম টিনের শেড ও খাবারের দোকান রয়েছে। তারপর যেখানে এলাম এই জায়গাটার নাম জঙ্গল চাড্ডি। তবে এখানে একটা কথা বলে রাখি, এখানে যে মাইলস্টোন রয়েছে এগুলো ঠিক নয়, এগুলো দু হাজার তেরো সালের আগে। আগে ছিল ষোলো কিলোমিটার পথ, এখন বাইশ কিলোমিটার। নতুন রাস্তা বানানো হয়েছে। ওই দেখুন পাহাড়ের উপর থেকে ঝর্ণা নেমে আসছে, কত সুন্দর দৃশ্য দেখুন। কত লোক এখান থেকে এই ভিউ দেখছে। আর পাহাড় আর কিছু দূর যাওয়ার পর পরই এখানে হেলথ সেন্টার আর বাথরুম আছে।
এই জায়গাটার নাম ভীমবলি। ভীমের একটি মূর্তি রয়েছে। কিছু দূর আসবার পর দুটো রাস্তা দুদিকে গেছে, এখান থেকে দুটো রাস্তা তৈরি হয়েছে, এই ওপরে একটাই একটা রাস্তা আর নিচের দিকে একটা রাস্তা। এখানে পায়ে হেঁটে যারা যাচ্ছেন তাদের খুবই সাবধানেতে যেতে হয়। যারা ঘোড়ায় মানুষ নিয়ে যায় বা খচ্চর যারা মালপত্র নিয়ে যায় তারা তো পশু, ওদের যেমন নিয়ে যাবে তেমনি যাবে। ওরা হটো হটো সাইড দাও সাইড দাও বলে ঠেলে চলে যাচ্ছে, তাতে ঘোড়া তোমার পায়ে পা দিয়ে ক্ষত করলো বা তুমি পড়ে গেলে তাতে ওদের কিছু যায় আসে না। এই যে দুদিকে দুটি রাস্তা গেছে, এদিকে মানুষ অন্যদিকে পশু যাবার জন্য, কিন্তু না, মানুষের দিকেও ঘোড়া নিয়ে যাচ্ছে। ভারত ভারতের বিভিন্ন স্টেট থেকে কত শ্রদ্ধালু পায়ে হেঁটে বাবা কেদারের দর্শন করতে যাচ্ছে, আর ঘোড়াওয়ালাদের এত উৎপাত। সরকারের এই দিকটা একটু ভাবা দরকার। এই দেখুন, যেতে যেতে আর একটা ঝর্ণা দেখতে পেলাম। এই দেখুন, সাইডে মন্দাকিনী নদী বয়ে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর দৃশ্য, কত সুন্দর লাগছে। আমরা কত উঁচুতে রয়েছি, আর আমাদেরকে এই লোহার গেট ব্রিজটা পেরিয়ে যেতে হবে। এই জায়গাটার নাম রামবাড়া। এটা নতুন করে তৈরি করা হয়েছে দু হাজার তেরো সালের পর। এখানে সবাই ফটো তোলার আনন্দে মেতে উঠেছে, আর জায়গাটাও খুব সুন্দর লাগছে দেখুন। আর নিচে দিয়ে মন্দাকিনী নদী কিভাবে বেরিয়ে যাচ্ছে দেখুন। পাহাড়ের উপর দিয়ে নদী বেয়ে আসছে, মনে হচ্ছে সরু নালার মতো জল আসছে, কিন্তু না, বেশ গর্জন করে তীব্র গতিতে বেয়ে আসছে। এরপর শুরু হয়ে গেল চড়াই। বাবরে, খাড়াই কাকে বলে! একটু করে ওআরএস খাচ্ছি আর একটু একটু করে বসে পড়ছি। যাই হোক, এইভাবে এক পা এক পা করে এগিয়ে এসে দেখি পাহাড়ের গায়ে বরফ। ওপরে উঠতে একটু হাঁপ লাগছে, কিন্তু প্রকৃতির সৌন্দর্য দেখে দাঁড়িয়ে পড়ছি। তারপরে একটু রেস্ট নিয়ে আবার হাঁটতে লাগছি, বেশ ভালোই লাগছে। এই জায়গাটা হচ্ছে বডি লিনচেলি। এখানে অনেক টেন্ট আছে, ইচ্ছা করলে এখানেও থাকতে পারেন বা রেস্ট নিয়ে পরে আবার যাত্রা শুরু করতে পারেন। মাঝে মাঝে শর্টকাট আছে, এগুলো রাস্তা নয়, মানুষ নিজের সুবিধার্থে ব্যবহার করে। এরপর এলাম ছোট লিনচলি। পাহাড়টা শুধু দেখুন, দৃশ্যটা কীরকম। এই যে এইখানে এই পাথরগুলো পড়ে আছে রাস্তায়, এগুলোই ওপর থেকে নিচে এসে গড়িয়ে এসে পড়েছে। এই দেখুন, এইগুলো এই রাস্তাটা বরফে ঢাকা পড়ে থাকে, এগুলো বরফ সরিয়ে আবার নতুন করে রাস্তা বানায়। আর রাস্তাগুলো দেখুন কেমন কাদা কাদা, মানে ওই বরফগুলো গুলে গুলে পড়ছে, আর এই দিকে এদিকে রাস্তাগুলো কাদা কাদা হচ্ছে, দু সাইডেই বরফ।
এই দেখুন আবার একটা গ্লেসিয়ার। এই বরফের উপর মানুষ গিয়ে পায়ে পায়ে কালো হয়ে গেছে। আর কত মানুষ এখানে গিয়ে ফটো তুলছে, এই দেখুন কত সুন্দর দৃশ্য এখানটা। তবে বলে রাখি, এই ট্রেকিংয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত রাস্তায় ঘোড়া পাওয়া যায়। কেউ যদি না পারেন এই যাত্রা করতে, তো ঘোড়া নিয়ে নিতে পারেন। যত ওপরে আসছি পা আর চলছে না, মনে হচ্ছে শেষ রক্ষা বুঝি আর হয় না। এই যে গৌরীকুণ্ড থেকে এই জার্নিটা খুব সহজ ছিল না। আপনারা পারলে হেলিকপ্টার করে বা হেঁটে আসতে পারেন, তবে মানুষের পিঠে বা পশুদের কষ্ট দিয়ে না আসাই ভালো। ঘোড়াগুলো আসতে চাইছে না, মেরে মেরে নিয়ে আসছে। আর তাছাড়া ঘোড়ার পায়ে নাল থেকে ওদের রাস্তায় পাথরে স্লিপ করে ঘোড়া পড়ে যাচ্ছে, ওতে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। অবশেষে বেস ক্যাম্পে এসে পৌঁছালাম। ঘোড়া এই পর্যন্ত আসে। আর এই দেখুন কত ঘোড়া রয়েছে এখানে। আর এখান থেকে মন্দিরের রাস্তা এখনো দু কিলোমিটার। আমাদের টোটাল সময় লেগেছে প্রায় বারো ঘন্টা মতো। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।